আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আঠারো জুলাই দুই হাজার পঁচিশ। আজকে কত টাকা দরে আলু যাচ্ছে, কি অবস্থা, আর আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি শুরুতে যে আলুর বাজার হয়তো খুব বেশি বাড়েনি, দু চার আনা বেড়েছে, তারপরেও কিন্তু আপনার আলুর চাহিদাটা বেড়েছে। আপনারা অনেক অনেকভাবে কথা বলছিলেন যে ভাই আপনি যে একই কথা প্রতিদিন বলেন, আসলে বিষয়টা দেখেন যে বাজার যেহেতু এক পরিস্থিতি একই কথা তো বলাই লাগে, কিন্তু এখন আলুর চাহিদাটা বেড়েছে আর আজকে কিন্তু একটু পরিবর্তন দেখা দিয়েছে বাজারে। এখন কত টাকা যাচ্ছে, কি অবস্থা, সব মিলিয়ে আজকে তুলে ধরবো আজকের এই ভিডিওতে। আপনার যে সাদা ডায়মন্ড আলু আছে, সাদা ডায়মন্ড আলু আজকে বর্তমানে কেনা বেচা হচ্ছে সাড়ে চোদ্দো টাকা থেকে প্রায় চোদ্দো টাকা পঁচাত্তর পয়সা পর্যন্ত। অর্থাৎ ভালো আলু যেটা আছে, ভালো আলু আপনার কেনা বেচা হচ্ছে চোদ্দো টাকা চার আনা থেকে শুরু করে একদম পনেরো টাকা ছুঁই ছুঁই একটি অবস্থা আছে। এটা কোয়ালিটি ভেদে দাম। আর এখানে আরেকটি বিষয় বলি যে কাঁচা আলু আপনি অনেকে বলছেন যে ভাই কাঁচা আলু দাম একটু কম, কারণ একদম কোল্ড স্টোর থেকে বের করে যেটা বিক্রি করে দেওয়া হয় সেক্ষেত্রে নগদ ক্যাশ নিলেও আবার দেখা যায় যে সে পার্টিদের কাছ থেকে সেখানে দু চার আনা কম হয়। আর আপনার যখন শুকনো আলু বিক্রি করা হয়, শুকনো আলুর ক্ষেত্রে দামটা শুকিয়ে সেটে সব কিছু করার পরে যখন বিক্রি করা হয় তখন সেখানে দু চার আনা বেশি হয়। এটা আপনাদেরকে ভেঙে দিলাম, অনেক সময় আপনারা বিষয়টা অবগত থাকেন না, অনেক সময় এরকম কমেন্টস করেন। আর লাল যেটা স্টিক আলু আছে, লাল স্টিক আলু প্রায় এখন তেরো টাকা থেকে শুরু করে চোদ্দো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এটা রাজশাহীর আপডেট বাজার। রংপুর এবং বগুড়ার বাজার জানিয়ে দেবো আপনাদেরকে। রংপুরের বাজার এখন আপনার আটশো টাকা থেকে মন, প্রতি মন আটশো টাকা থেকে শুরু করে সাড়ে আটশো টাকা পর্যন্ত, আটশো ষাট টাকা সত্তর টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এটা কোল্ড স্টোরের ভাড়া সহ, এটা আপনাদেরকে যা জানিয়ে দিলাম সাদা ডায়মন্ড আলু। আর যেটা লাল স্টিক আলু আছে, লাল স্টিক আলু আজকে কেনা বেচা হচ্ছে সেখানে আপনার সাড়ে সাতশো থেকে শুরু করে সর্বোচ্চ আটশো টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রংপুর বগুড়া একই বাজার। তো এ ছিল আমাদের আজকের আপডেট। আর যেহেতু চাহিদা বেড়েছে আপনাদেরকে শুরুতেই বলে দিয়েছি, তো সব মিলিয়ে দেখা যাক, এখন দেখার বিষয় যে সব মিলিয়ে সামনের দিনগুলো কী অবস্থা হয়, কত টাকা যাচ্ছে না যাচ্ছে। তবে আশা করা যায় যে ভালো, হয়তো যেহেতু বৃষ্টি, বিভিন্ন জায়গায় বৃষ্টি। তো আর একটি বিষয় জানাই যে ফেনীতে কিন্তু এখন আলুর চাহিদা বেশি, ফেনী রংপুর মতো কিন্তু তুলনামূলকভাবে আলুর চাহিদাটা অনেক বেশি। হ্যাঁ, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, এখানে আমি বিদায় নিচ্ছি। আবারও নেক্সট ভিডিও ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে।